সকাল সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। মা ও বোনেদের সালাম। আজকে কৃষ্ণ বাজারে গেছিল, বাজারে গনে আর কি, এটা কি মাছের কৃষ্ণ আমি তো চিনি নেই। হ্যাঁ,
কি যে
আমি মাছ চিনি না ঠিক। এটা আর কি মাছ নিয়ে এসে, মুরগি নিয়ে এসে আজকে মনে হয় আবার সুজন আসবো, তাই আর কি হালকা পাতলা বাজার করছে। চলেন কেটে কুটে নই। মাছটাই হারি রে, নুরা মাছ হইব না, নুরা মাছ কি নওলা মাছ? হ্যাঁ, এই মাছটা হইব মনে হয় নুরা, তাহলে নওলা।
নুরা মাছ।
নুরা মাছ নে, নুরা মাছ তো অনেক খাইতে স্বাদ, এটা নুরাই হইব আমার মনে হয়। নুরা মাছ হইব আর কি, এখন মনে পড়ছে। আমি এত কি আর মাছটা দেখি নাই, কাটা কুটে কম কাটছি, মাছ কাটার অভ্যাস কম আছে। এখন এখন আবার মাছ কাটতে পারি, মাছ কাটাটা অনেক পছন্দ আমার, কিন্তু মাছটা চিনি আমি কম। এটাই দিয়ে দিই, বেশি হইল না। একটার মধ্যে রাখলাম। হম, আমার দেখে না। মাছটি কাটাকাটি শেষ হয়েছে, এখন মাংসটা কেটে নিই। হ্যাঁ, এই পাশে আছে আলু ভাজা কাটা শেষ আর কি, আর এই পাশে একটা আছে চচ্চড়ি কাটা শেষ, আর এই পাশে পেঁয়াজ তারপরে আলু কাটাকাটি শেষ, আর মাছ তো ধুয়ে কেটে নিয়ে আসলাম। এই জালটা ঠিক হয়ে গেছে, তেলটা দিয়ে দিই, তেলটা দিয়ে দিলাম, হলুদ মরিচ দিয়ে মেখে নিই, দিলাম হলুদ মরিচ, ভালো করে মেখে নিই। ভাজা হইতে থাক, আস্তে আস্তে হইতে থাক। আমি কুটাই দেখা যে এর মধ্যে পাবিও না বেশি আনো মনে। এই মাছটা ভাজা হয়ে গেছে, নামাই। একটু হইতে না ভাজা, একটু হইব না। সরে সব ধান উপাস আবার ধান সিদ্ধ করছি না, ধান শুকিয়ে দিয়েছি, জালকে আজকে সরাইতে হবে।
হ্যাঁ।
কিছু সরিয়ে এলো, আলুটি ভেজে নেই, দিয়ে দিলাম। দিয়ে নেই, দিলাম দিলাম মরিচ, কাঁচামরিচ দিয়ে দিলাম। আলু ভাজা হয়ে গেছে, নামাম, নামে ফেলাই।
মাছটা এখানে উঠিয়ে নই। আমি রান্না করুম মাংস তরকারি। মাংসটা ভালো করে মেখে নেই, দিয়ে দিব লবণ, তারপরে দিয়ে দিব মরিচ। সব বাটা আছে, কাঁচা মরিচ বেটে দিছি, আদা রসুন টসুন সব বেটে দিছি। এখন দিব হলুদ, কিছু দিব পেস্ট, তারপরে দিব কিছু দিব তেল। ভালো করে মেখে নিই। মাখাটা হয়ে গেছে, একটু আলু দিছি। ওটা দিয়ে দিলাম, সেটা ছেড়ে দিই। গাবলাটা ধুয়ে দিই। মাংসটা কষানো হয়েছে, ঝোল দিয়ে দিই। সুন্দর করে কষানো হয়েছে। এটা হচ্ছে সোনালি পাকিস্তানি মুরগি। ঝোলটা দিয়ে দিই।
তরকারি হয়ে গেছে, মশলাটা দিয়ে নিই। এই যে মশলা বেটে রাখছি, এগুলো দিয়ে গুলিয়ে নিই। তরকারি হয়ে গেছে। চরচড়ি এই পাশে চরচড়ি রান্না করে বানছি, চরচড়িটা আমি চুলায় দিয়ে দিছি, মানে আর কি একটু ভাবিয়ে টাপিয়ে ই করে নই, সব কিছু দিয়ে মিশিয়ে নই, মিক্সচার হইলেই তারপরে আবার মাছটি দিয়ে দিব। সব কিছু রান্না বান্না শেষ, পরবর্তীতে আর কি দেখানো হইব, খাইতে বসবো। সুজনে এসে পড়ছি, যাস পানছি, এইমাত্র আসলো, রান্না দিছে কয়টায়। ভালোই আছো সুজন? সারা রাই এরা কেমন আছে ঈশানরা? হ্যাঁ,
ঈশানের একটু হালকা পাতলা অসুখ হয়েছে, আমার ওষুধ টষুধ খেয়ে ঠিক আছে।
এখন সবারই ঠান্ডা জড়াই ফেলছি। এই যে আমাকে লিখন করতে সবার আইছি, কালকে অনিমার, আজকে আমার। আজকে সুজন এসে আমার বাড়িতে কয়েকটা সবজি নিয়ে যাইব, ডুগা কয়েকটা ডুগা দিয়ে দিমু, তাই কাটলাম। এন থুয়ে যাম না, না বাড়িতে নিয়ে যাম, সেবাই থুই গে, সেবাই থুই আহি গে।
এই জায়গায় থাক।
ধরো তোমাকে করো, অসুবিধা নেই।
তাইলে তো পাতা নিয়ে
কাতা কি রে খাওয়ায়?
ওই যে খাই
খরগোশ আছে।
খরগোশ আসছে, তাহলে তো খরগোশের এবারে ঈদের দিন এগুলো তো খরগোশ খুব ভালো খায়।
হ্যাঁ।
গাজর।
বাঙ্গি।
হুম। ও মেলা দিচ্ছি, মেলা হয়েছে। বক্ত গো দিছি, লিটন গো দিছি, নুপুর গো দিছি, হ্যাঁ নুপুর গো দিছি, হ্যাঁ নুপুর গো দিয়ে দিছি আজকে কয়টা।
দাম পাওয়া গেছে দেখে এইবার, তাই না? এবার দাম পাওয়া গেছে, কারণ এবার তো সবজির দাম অনেক বেশি, এবার লাভ হয়েছে
আরে খেতে তো খাওয়া এই লিখি,
ভালো জিনিস।
এই কিনার গেলে দেখো দাম আছে, কিন্তু বেচবার গেলে দাম নেই। আমরা তার চেয়ে খামু তাই ভালো।
ডাটা বানান যাবো,
হ্যাঁ তারপরে যে বেশি
ঢেঁড়স আর যে পালং দেশাল পাট না, ওইটা বানানো।
হ্যাঁ হ্যাঁ পাট বুনলি রে, তাও শাক মাছ খেয়ে তারপরে আবার অন্য পাট বুনলে তাও বুনলি
বহিয়া রাখবে না, জমি বহিয়া রাখার না। লাল শাক লাল শাক বিছন রেখে দিবেন কয়টা, দশ বারোটা গাছ রেখে দেন না, যা দৌড়বো আগামী বছর আবার ওইটা দিয়ে বুনলে হয়ে যাবো, তাহলে তোমার আর ইও কিনা লাগবে না, বীজও কিনা লাগবে না।
যায়।
চালাল উঠলেই হয়, তারপরে খাওয়া ডালা।
হ্যাঁ
লস না,
না কোনো জিনিস সবজি এই করলে লস আর হয় না।
লস আর
সবজিগুলো উঠাইতেছিলাম, কপি, লাল শাক, কয়েকটা পেঁয়াজ, মানে ওঠানো হয়ে গেছে। মানে বাড়িতে যাই চলেন। অনেক সবজি তো ডোগা আছে, কপি আছে, তো সব কিছু অনেক গুছিয়ে নেই। যদি ই করুন তো সময় থাকে তাহলে বেছে দিলে গুঁড়া কয়টাই।
পেঁয়াজগুলো খাইতে মনে হয় স্বাদ হইব, সাদা সাদা না মিষ্টি মিষ্টি হইব। প্রতি জাস্ট থাকে পাতা এই করে গোল নিয়ে যাই গোল দিয়ে হারবো না কিছুতে দিলে বেশি।
গ্রামের সব কিছু আমার খেতে ভালো লাগে।
তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে, সুজন এই মাত্র এলো, আবার আজকে যাইবো আর কি সবজি সবজি নিয়ে খাওয়া দাওয়া দুপুরে। সুমি তাইলে দেখা পারতো,
পোলা বানিয়ে সম্ভব না।
একটু ঘুরে টুরে গেত।
আমি চাইলাম দেখো দৌড়ে দৌড়ে পারলাম, বাড়ি নিয়ে এলে তার পৃথিবীর জানা যেত না। সদাম গেলাম যাইলাম। আর ও ও অল্প সময় নিয়ে পারছে না, আমি মাঝে মাঝে কই একদিন দুদিন
নিয়ে সরসরি যে ইয়ে দেও
ও পারছে না, হয় অল্প সময় নিয়ে যায় পোষাইব না।
হ্যাঁ পোলা পান যে ঝামেলা করে।
হ্যাঁ বসা হয়নি।
মাছ কেমন খাইতে ভালো নে।
মাছ ভালো
এই যে ই সকালবেলায় আনছে তাজা মাছ আনছে।
বুঝে থেকে মাছ ভালো।
হ্যাঁ
মানে হলো কি এই জিনিসগুলো আমাকে ঢাকায় পায় জানে তো স্বাদ লাগে না, কিন্তু গ্রামের।
আবার ই তো এগুলা তো মনে করো দেশের সময় তো দেশের পুকুরিতে কোনো আহি। সুজনে যে আসছিল অল্প সময় নিয়ে আর কি, আবার যাইতেছে আজকে ঢাকায় যাবো গা।
আপনারা দেখে থাকেন এটা রিক্সা ফোন দেই আর না জানো না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে সমস্যা নাই, দরকার নেই না, তাহলে আমরা যাবো। অসুবিধা।